আমার টেবিলে প্লেট থাকে না, ওয়াসে গাড়ি থাকে। প্রত্যেকদিনই একটা গাড়ি কিনতে হবে, ভেঙেও ফেলেছে কতগুলো গাড়ি। আজ দেখুন আমি কি কি করেছি। আমার ক্যামেরাম্যান আসতে দেরি করেছে দেখে আমি ইলিশ মাছ কোটাটা দেখাতে পারিনি, কারণ এই মাছটা হলো ওয়াসি পছন্দ করে, আমার ছেলে, আমার দুই ছেলেই পছন্দ করে। এক ছেলে বিদেশে, এক ছেলে তো এখানে। ও আসবে, ওকে আমি ইচ্ছা মতো রান্না করে খাওয়াবো, এতদিনের মানে বাকিটা পূরণ করব। আর প্রত্যেক মাছ, ইলিশ মাছ আমি কুটে রাখি না, যখন রান্না করি তখন কুটি, এই জন্য এগুলো রেখে দিয়েছি, পলিথিন করে রেখে দিব। ইলিশ মাছ কুটে রাখলে পরে খেতে ভালো লাগে না, গন্ধ লাগে। আর চিংড়ি মাছ আমারও প্রিয়, অন্তুর প্রিয়, শান্তুর প্রিয়, আমার ওয়াসি বাবুরও প্রিয়, মানে আমার যেগুলো যেগুলো পছন্দ সব ওদের পছন্দ। আর শাম্মীর তো খুবই প্রিয় ইলিশ মাছ, ওর জন্য আমার বেশি কিনতে হয়। শাম্মী মানে আমার ছেলের বউ। তো অনেকে মনে করে যে আমি দরজাল শাশুড়ি, আমি রান্না করি না, ছেলে বউদের দিয়ে রান্না করাই। আসলে কিন্তু তা না, আমাকেই সব করে দিতে হয়, বিশেষ করে কোটাকাটি। এখন শাম্মীও আমাকে রান্না করে দেয়। তো এই যে চিংড়ি মাছটা আমি কুটতেছি, দেখুন, প্রথমে আমি এটা ফেলে দিই, আমার কাজ আমার করতে ভালো লাগে। তারপর এটা কাটি, কেটে দাড়িগুলোও ফেলে দিই। এখানে একটা ময়লা থাকে, এই ময়লাটা ফেলে দিতে হবে। তারপরে লেজটা ফেলে দিলে পুরা ছিলি না কেন, মাছটা রান্না করলে ছোট হয়ে যায়, এভাবে আমি রেখে দিই। এটা তো গেল চিংড়ি মাছ। আর এটা হলো লইটা মাছ। লইটা অনেকেই খান, কিন্তু সেটা শুটকি মাছটা অনেকে খায় না। তো আমি আবার মাছটা খাই, বিশেষ করে ভুনা করে। আরেকটা ভাবে খাই, আমি দেখাচ্ছি সেটা। এরকম পিস করে নিয়ে সেটাকে বেসন, হলদি, মরিচ, আপনি আদা রসুন অল্প দিলে দিতেও পারেন, লবণ টবণ দিয়ে একটু ঝাল দিয়ে মাখিয়ে ডো করে যেভাবে বেগুনি ভাজি, বড়া ভাজি, আবার দিয়ে দিবেন তেলে, তখন দেখবেন এটা খেতে খুব ভালো লাগে, মনেই হয় না লইটা মাছ। যারা লইটা মাছ কখনো খাননি তাদের কাছেও ভালো লাগবে।